কোন সরকার, কোন পরাশক্তির ক্ষমতা নেই আমার স্টেজ থেকে নামায়া দিবে। যে আসবে তার পিঠের চামড়া থাকবে না। আমি বারবার বলি, একাধিকবার বলি, এই যে মাদ্রাসা, বিশেষ করে কওমি মাদ্রাসা, এখানে শুধু আলেম তৈরি করে না, এখানে যারা পড়াশোনা করে শুধু ইমানের হেফাজত করবে এমন না, রাষ্ট্রের হেফাজত করবে। বলে এক্সাম্পল কোথায়? এক্সাম্পল হচ্ছে তালেবান। আফগানিস্তানের দিকে তাকাও, আজকে সত্তর বছর লড়াই করে গাজ্জাকে তারা হেফাজত করতে পারে নাই, ইরাক হেফাজত করতে পারে নাই, উইগর মুক্ত করতে পারে নাই, কাশ্মীর মুক্ত করতে পারে নাই। আফগানের দিকে দেখো, আমেরিকা, নেটো, গোটা পৃথিবীর কাফের শক্তি এক হয়ে তালেবান আফগানিস্তানকে ধ্বংস করতে চেয়েছে। সেখানে দিন আছে, দিন শক্তি। এ মুসলমান বুঝো, ইসলাম শক্তি। আজকে আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ, আমি পরিষ্কার বলি, তুমি দেশপ্রেমিক হলে আমার কথা তোমার কাছে ভালো লাগবে। আমাদের উপরে নানাভাবে আগ্রাসন চালায়, একতরফা ভাবে আমাদের ট্রানজিট তারা বন্ধ করে দিয়েছে, তাদের ট্রানজিট এখনো চালু আছে। আমাদের পানি বর্ষা মৌসুমে পানি ছেড়ে আমাদের বন্যায় ভাসিয়ে দেয়, আবার যখন পানির দরকার পানি বন্ধ করে রেখে আমাদের মরুভূমিতে পরিণত করে। আমার যখন যা দরকার তারা তা বন্ধ করে দেয়। আজকে ওয়াকফ আইন বাতিল করে পাঁচ লক্ষ মুসলমানদের ওয়াকফ সম্পত্তি তারা দখল করতেছে, মাদ্রাসা ভাঙতেছে, মসজিদ ভাঙতেছে, বাবরি মসজিদ শহীদ করতেছে। এরপরে কি বুঝো না, এই প্রতিবেশী রাষ্ট্র, আমি যতই তাকে বন্ধু বলি না কেন, এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে আপন মনে করি না কেন, তারা হিন্দুত্ববাদে বিশ্বাসী, উগ্রতায় বিশ্বাসী, টেরোরিস্টে বিশ্বাসী, টেরোরিজমে বিশ্বাসী, তারা কখনোই আমাদের আপন হবে না। আমরা যতই তাদের আপন করতে যাই, তাদের তাদের মনোভাব ভিন্ন। বাংলাদেশে আগ্রাসন চালাবে, এই ভূখণ্ডকে দখল করবে, এই ভূখণ্ডের মানুষদের গোলাম বানাবে। তুমি কি করে লড়াই করবে? ইমানের শক্তিতে যদি বলিয়ান না হতে পারো, তুমি কি করে লড়াই করবে? যারা বস্তুবাদী তারা কি করে হিসাব মেলাবে? তারা মনে করবে এতে ভালো লড়াই বাদ দিয়ে তাদের গোলাম হয়ে যায়, লড়াই বাদ দিয়ে তাদের তাবেদার হয়ে যায়। তারা লড়াই করতে পারবে না। তারা হিসাব করবে আমার দেশের নাগরিক আঠারো আঠারো কোটি, তাদের দেড়শো কোটি, আমার সেনাবাহিনীর সদস্য সামান্য কয়েকজন, আর তারা সংখ্যায় কত? আমার অ্যাটম বোমা তো দূরের কথা, মিসাইল পর্যন্ত নাই, তাদের অ্যাটম বোমা আছে, তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে, লড়াই তো করতে পারবো না। যদি আক্রান্ত হই তো নিঃশর্তভাবে আমরা তাদের কাছে নতজানু হয়ে যাব, দেশ হেফাজত করতে পারবো না। শোনো শোনো, মাদারেসে কওমিয়া থেকে শুধুমাত্র আলেম তৈরি হয় না, মুজাহিদ তৈরি হয়, যাদের ভেতরে ঈমান আছে, ঈমানি শক্তি আছে।
শুধু আফগান নয়, বাংলাদেশও যদি কখনো আক্রান্ত হয়, আল্লাহর কসম করে বলি, আলেম ওলামা তাদেরকে যারা মহব্বত করে, তাদের ডাকে যারা সাড়া দেয়, তারাও ইমানি শক্তিতে বলিয়ান হবে। আর ইমানি শক্তি নিয়ে যখন কাফের বেঈমানের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়বে, আল্লাহর কসম করে বলি, পৌত্তলিক, হিন্দুত্ববাদ, ইহুদিবাদ, কাফের, মুশরিক একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করে টিকতে পারবে না। পরিষ্কার কথা, ইতিহাস আপনারাও পড়েন, সোনারগাঁয়ের ইতিহাসটাই পড়েন না। এ সোনারগাঁয়ে কিভাবে এটা মুসলিম রাষ্ট্রের আয়ত্তে আসলো এবং এখান থেকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা, এই ইতিহাসটাই আপনারা একটু খুঁজে দেখেন সোনারগাঁয়ের মানুষ। আমি আজকে লম্বা ইতিহাস সোনারগাঁয়েরটা বলার সুযোগ নাই, কবে আসবো জানি না। আর এই জন্যে বলি, আপনারা ঢাকার সবচেয়ে কাছে, আপনাদের শক্তি ইসলাম এবং দেশের জন্য প্রয়োজন আছে। কথা ঠিক না বেঠিক? কেউ ভুল বুঝবেন বুঝবেন না। আমি সিয়াসি কাজ করি, রাজনীতি কাজ করি কেন জানেন? রাজনৈতিক শক্তি ছাড়া দেশ পুনর্গঠন করা যায় না, রাজনৈতিক শক্তি ছাড়া দেশে পরিবর্তন আনা যায় না। এই যে ভারতে মুসলমানরা নির্যাতনের শিকার হচ্ছে, সেখানে মুসলমানদের যদি রাজনৈতিক শক্তি থাকতো, এই মুসলমানরা এতটা নির্যাতনের শিকার হইতো না। কাল নরেন্দ্র মোদীর দল বিজেপিও যদি বুঝতে পারতো, আমি মুসলমানদের খেপাইলে ওরা যদি আমার ভোট না দেয় আমার ক্ষমতা থেকে যাইতে হবে, সে মুসলমানদের উপর হাত দেওয়ার সুযোগ পাইতো না। কিন্তু এই নরেন্দ্র মোদী বুঝে যে মুসলমানরা যেমনি দ্বিধা বিভক্ত, তারা হয়তো কেউ বাধ্য হয়ে আমাকে ভোট দেবে, আর না দিলেও সমস্যা নাই, তাদের এই দ্বিধা বিভক্তির কারণে তাদের ভোটে আমার উপর কোনো প্রভাব পড়বে না। আলেম ওলামাদের হাতে পায়ে ধরে বলি, বাংলাদেশে যদি সত্যিকার অর্থে মুসলমানদের রাজনৈতিক শক্তি না থাকে, কাল যে ক্ষমতায় আসবে সে ইসলামের বিরুদ্ধে আইন করতে ভয় পাবে না। কিন্তু যেই ক্ষমতায় আসুক, সে যদি মনে করে আলেম ওলামাদের শক্তি আছে, কালকে নির্বাচনে হোক কিংবা লড়াইয়ের মাঠে হোক, তাদেরকে মোকাবেলা করতে হবে। ইসলামের বিরুদ্ধে এক কদম দেওয়ার আগে হাজারবার চিন্তা করবে। আর মুসলমানদের সামগ্রিক কল্যাণ, আপনি রাজনীতি করেন না, একজন ভদ্র মানুষ, কিন্তু আপনাকে কিন্তু রাজনীতি ঠিকই ধরে রাখছে। এটা বাজুর কেমনে? আচ্ছা, রাজনীতিবিদরা যখন তেলের দাম বাড়ায়, আপনি তখন সস্তায় তেল কিনেন। রাজনীতিবিদরা যখন ট্রাফিক আইন করে রাস্তা ঘুরাইয়া দেয়, আপনি সোজাই যাইতে পারেন। এই যে কাশপুর থেকে আগে ফ্রুত করে নেমে ঢুকে যাইতেন, এখন কই যাওয়া লাগে? নরসিংদীর রোডে ঘুইরা আইসা ঢুকন লাগে এদিকে।
রাজনীতিবিদরা যেই আইনই করুক না কেন, গত সরকারের আমলে বিবাহের আইন করে গেছে কি, আঠারোর আগে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, একুশের আগে ছেলেকে বিয়ে দেওয়া যাবে না। আপনি রাজনীতি করেন আর না করেন, আপনাকে সেটা মানতে হয়েছে। আঠারোর আগে কন্যাকে বিয়ে দিয়ে দিলে বাপকেও জেলে যাইতে হয়েছে। অহরহ দেখেছেন আপনারা। যদি আপনি রাজনীতি, সুস্থ রাজনীতি না করেন, সমাজের মাদকাসক্ত ব্যক্তিটা অসুস্থ রাজনীতি করে আইন করবে, আপনাকে সেটা মেনেই চলতে হবে। আর যদি সুস্থ রাজনীতি করে সুস্থ যুবকেরা দায়িত্ব পায়, অন্তত তার অসুস্থ চিন্তা আপনার উপর চাপায়া দিবে না। আমি প্রায় বলি, সমাজ নষ্ট হয় ভালো মানুষের নীরবতায়। না হলে এখনো মন্দ মানুষের সংখ্যা এত হয় নাই যে ভালো মানুষের বিরুদ্ধে লড়বে। কত মানুষ আছে সমাজে মন্দ? দশ ভাগ, না হয় পনেরো ভাগ, না হয় বিশ ভাগ, এখনো আশি ভাগ মানুষ ভালো। তারপরেও ভালো মানুষদের কোনো কদর নাই। এর কারণ কি জানেন? মন্দ মানুষগুলো গাঞ্জা খাইলেও একসাথে বসে খায়, আর ভালো মানুষগুলো মসজিদের কাতারে একসঙ্গে দাঁড়ায় নামাজ পড়তে পারে না। সংগঠন মানে হচ্ছে আমরা এক চিন্তার মানুষ, ভালো মানুষগুলো একসঙ্গে চলবো যাতে খারাপ মানুষগুলো আমাদের উপরে প্রভাব ফেলতে না পারে। হযরত হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ ঠিক চল্লিশ বছর আগে এই জন্যই তওবার ডাক দিয়েছিলেন। দুইটা কাজ ছিল হাফিজ হুজুরের। এক, খেলাফত প্রতিষ্ঠা করো, অর্থাৎ আমরা খলিফা, আল্লাহ আমাদের খলিফা বানিয়ে পাঠিয়েছেন। একজন খলিফাকে, প্রতিনিধিকে যে কাজের জন্য পাঠানো হয় সেই প্রতিনিধিকে সেই কাজই করা লাগে। আল্লাহ আমাদের খলিফা বানিয়েছেন, আমরা খেলাফত প্রতিষ্ঠা করবার মানে আল্লাহ যা বলেছেন এই জমিনে তাই বাস্তবায়ন করব। দুই, আমরা লম্বা সময় করি না এটা, ঠিক আছে, তওবা করো, তওবা করে খেলাফত প্রতিষ্ঠার কাজ করো। আমি মনে করি এই চল্লিশ বছর পরেও হাফিজ হুজুরের সেই আহ্বান এখনো আমি মনে করি যথার্থ এবং প্রাসঙ্গিক। এখনো যুবকদের আহ্বান জানানো উচিত, তওবা করো, তওবা করো, প্রচলিত তন্ত্র মন্ত্র ছেড়ে কোরআন সুন্নাহ বাস্তবায়নের পথে অগ্রসর হও। প্রচলিত তন্ত্র মন্ত্র ছেড়ে আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়নে অগ্রসর হও। আমি হাফিজ হুজুর রাহিমাহুল্লাহর সিলসিলায় মুফতি আমিন রাহিমাহুল্লাহর কর্মপন্থা অনুযায়ী কাজ করতেছি। আমি আলেমদের বলবো, যুবকদের বলবো, মুসল্লিদের বলবো, আল্লাহর কসম করে বলবো আমরা শান্তির পক্ষে, আল্লাহর কসম করে বলবো আমরা সুন্দরের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে। কেন? ইসলাম এগুলোই শিক্ষা দেয়, আর এগুলো বাস্তবায়ন করবার জন্যেই আমি মনে করি আমরা খলিফা হয়েছি, আমরা খেলাফত প্রতিষ্ঠা করতে চাই। আমি আপনাদের কাছে, এই ওলামাদের কাছে হাতে পায়ে ধরে বলে যাই, রাজনৈতিক শক্তি, রাজনৈতিক শক্তি যদি তৈরি করতে না পারেন, কোন এলাকায় যদি ইসলামের পূর্ণাঙ্গ বিধিবিধান মানুষকে বুঝাতে না পারেন, মানুষের কাছে তুলে ধরতে না পারেন, আংশিক ইসলাম দিয়ে কোনোদিন বিজয় আনতে পারবেন না। পরিষ্কার এক্সাম্পল, আংশিক ট্রিটমেন্টে রোগী কোনোদিন সুস্থ হয় না, হয় নাকি? আপনারা ভালো বুঝবেন। এই যে ডাক্তার অ্যান্টিবায়োটিক দেয়, ডাক্তার বলে এই সাত দিন খাবেন, আপনি তিন দিন খাইলেন, সুস্থ তো হবেনই না, বড় ধরনের ঝুঁকি আছে। কারণ অ্যান্টিবায়োটিক আপনার ভেতরে জীবাণু ধ্বংস করবে। আপনি কি করলেন, এই জীবাণুটাকে পরিপূর্ণ না মেরে অ্যান্টিবায়োটিক বন্ধ করে দিচ্ছেন, জীবাণুটা শরীরে থেকে যাবে, তো সে আহত অবস্থায় থেকে যাবে। অ্যান্টিবায়োটিক বন্ধ করছেন, আবার আবার সুস্থ সবল হয়ে আগে যতটা গতিতে আক্রমণ করছে এখন তার চাইতে বেশি গতিতে আক্রমণ করবে। আংশিক ট্রিটমেন্টে রোগী সুস্থ হয় না। আংশিক ইসলাম দিয়ে বিজয় আসবে না, আসবে না, আসবে না। পূর্ণাঙ্গ ইসলাম ধরতে হবে, চব্বিশ ঘন্টা ইসলাম মানতে হবে। আর কেন মানবেন না? আমি গোটা শিক্ষিত সমাজকে চ্যালেঞ্জ করি, আপনাদের সামনে না কলেজ ইউনিভার্সিটিতে চ্যালেঞ্জ করেছি যে ইসলাম যা দিয়েছে, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, যে ফর্মুলা ইসলাম দিয়েছে বেস্ট এবং সুন্দর, এর চাইতে উৎকৃষ্ট ফর্মুলা বিধিবিধান আর কেউ দিতে পারবে না। তাহলে ইসলাম মানতে সমস্যা কোথায়? এই জন্য আমি আপনাদের কাছে ওয়াদা নিতে চাই, হাত তুলে ওয়াদা করেন, জেনে বুঝে, আমি বলি না আবেগে আমার সঙ্গ দেন। আমরা যদি পূর্ণাঙ্গ ইসলাম বাস্তবায়ন করতে চাই, প্রতিষ্ঠা করতে চাই, সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? দুর্বল আওয়াজ, করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? আমরা সকলে ধর্মপ্রাণ মুসলমান মিলে এক থাকবো, নেক থাকবো, শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করব, দেশ এবং ইসলামের জন্য লড়াই করব। করবো তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ? আমার এই ওয়াদা মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন।